গাহে গান মানুষের চেয়ে বড় কিছু নাই নহে কিছু মহিয়ান নাই দেশ কাল পাত্রের ভেদ অভেদ ধর্ম জাতি সব দেশে সব কালে ঘরে ঘরে তিনি মানুষের জ্ঞাতি পূজারি দুয়ারে খোলো ক্ষুদার ঠাকুর দ্বারা দুয়ারে পূজার সময় হলো স্বপ্ন দেখিয়া আকুল পূজারি খুলিল বরে আজ রাজা টাজা হয়ে যাবে নিশ্চয় কণ্ঠক্ষী ডাকিল পান্থ খোল বাবা খাই তো সাত দিন সহসা বন্ধ হলো মন্দির বোখারে ফিরিয়া চলে তীর রাত্রি পথ জুড়ে তার ক্ষুধার মানিক জলে ভুখারি ফুখারি কয় ওই মন্দির হায় দেবতা তোমার নয় মসজিদে কাল শের নিয়া ছিল অঢেল গোস্ত রুটে মাচিয়া গিয়াছে মুল্লা সাহেব ফেসে তাই কুটি কুটি এমন সময় এলো মুসাফির গায়ে আজারির চিন বলে বাবা আমি ভোকা ফাঁকা আছি আজ নিয়ে সাত দিন তেরিয়া হই হাঁকিল মোল্লা ভেলা হলো ঠেলি লেঠা ভুখা আছে মর্গ ভাগারে গিয়ে নামাজ পড়িস বেটা ভুখারে কহিল না বাবা মোল্লা হাকিল তাহলে শালা সোজা পথ দেখ গোস্ত রুটি নিয়ে মসজিদে দিল তালা বুখারি ফিরিয়া চলে চলিতে চলিতে বলে আশিটা বছর কেটে গেল আমি ডাকিনি তোমায় প্রভু আমার ক্ষুধার অন্ন তা বলে বন্ধ করনি প্রভু তব মসজিদ মন্দিরে প্রভু নাই মানুষের দাবি মোল্লা পুরুত লাগাইছে তার সকল দুয়ারে চাবি কোথা চেঙ্গিস গজনী মামুদ কোথায় কালা পাহাড় ভেঙে ফেল ওই ভজনালয়ের যত তারা দেওয়ার দ্বার খোধার কপাট লাগায় কে দেয় সেখানে তালা সব দ্বার এরে খোলা রবে চালা হাতুড়ি শাবল চালা হায় রে ভজনালয় তোমার মিনারে চড়িয়া ভণ্ড গাহে স্বার্থের জয় মানুষের ঘৃণা করি ও কারা কোরআন বেদ বাইবেল মরি মরি। ও মুখ হইতে কেতাব গ্রহণ নাও জোর করে যাহারা আনিল গ্রহণ কেতাব সেই মানুষের মেরে পুজোছে গ্রহণ ভন্ডের দল মূর্খরা সব শোনো মানুষ এনেছে গ্রহণ গ্রণ আনেনি মানুষ কোনো